না, আমাকে মারো না গো, আমি চুরি করিনি, আমাকে মারো না, আমাকে মারো না গো।
কি রে শাকিল, আজ বিকালবেলা খেলতে আসবি তো?
হ্যাঁ, বাড়িতে ভাত খেয়ে তাড়াতাড়ি চলে আসবো, আমাকে ডাকবি।
ঠিক আছে, আমি ডাকবো।
মা, ও মা, তাড়াতাড়ি ভাত দাও, ভাত খেয়ে খেলতে যাব।
হ্যাঁ দিছি, এই লে ভাত।
মা, ভাত খাওয়া হয়ে গেছে, খেলতে গেলাম।
বাবু তুই তো স্কুল থেকে বাড়ি আসলি, কিছুক্ষণ হাঁপলে তারপরে খেলতে যাস।
না, আমি এক্ষুনি যাবো, চললাম আমি।
মার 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 মার,
আমি চলে এসেছি। আমি কার দিকে?
এই তুই আমার দলে। মার মার মার, আমাকে দে।
মার মার মার, এইদিকে এইদিকে, পাস দে পাস দে।
সন্ধ্যা লেগে গেছে, বাড়ি যাই, নাহলে মা আমাকে মারবে।
এই খেলি গা হাত পা ঝুলু করে আসলি, তাড়াতাড়ি মুখ হাত পা ধোয়া, দিয়ে শিগগির পড়তে বস।
ঠিক আছে। মা, আমি পাড়ায় গেলাম খেলা করতে।
এই এখন যাইতে হবে না, বাইরে রোদ, খেয়ে রোদ কমলে তারপর যাবি। রোদে বের বের তো মুখখান কালো করে ফেলেছে।
এই চ সবাই মিলে লুকাচুরি খেলি কি।
না, খেলবো না, আমাদের নতুন মোবাইল কিনেছে, মোবাইলে ফ্রি ফায়ার ডাউনলোড করে ফ্রি ফায়ার খেলবো। তুই থাক, আমি গেলাম। এই মার মার, এনিমিটা আমাকে মেরে ফেললো।
এই শাকিল, খেলতে যাবি নি? চ ফুটবল খেলে গি।
না যাবো না, আমি এখন ফ্রি ফায়ার খেলবো।
এই শাকিল, মাঠে তোর আব্বাকে খাবারটা দেয়গা।
এখন যাওয়ার সময় নাই, খেলা করছি, খেলা করে নিই, তারপরে একটু পরে গিয়ে দিয়ে আসবো।
এই খাবারটা দেখছি?
ভুলে গেছি আব্বাকে খাবারটা দিয়ে আসতে।
এই তোর আব্বু সেই ভোরবেলায় গেছে, এখন কটা বাজে? এখন বেলা দশটা বাজে। ও কি মানুষ না? ও কি খাবে না? ওর কি খিদে লাগে না?
বকো না তো, আমি এখন খাবার দিতে যেতে পারবো না, আমি এখন খেলা করছি।
মাঠে বীজ দিতে হবে, শাকিলকে ফোন করি।
এখন আবার আব্বা ফোন করছে কেন? হট, ধরবো না।
কিরে, বারে বারে ফোন কেটে দিচ্ছে কেন? খাবারটাও তো লিয়ে আসেনি।
কিরে, স্কুল যাবি নি?
না, যাব না। আবার ফোন করছে, বারে বারে ইয়া ভাল লাগে না।
মোবাইল কিন দিতে বলো, আরো আদর করো।
হ্যাঁ হ্যাঁ, সব আমার লেগে হয়েছে।
তোমার লেগে হয়নি মানে? স্কুলে যাবে না, সারাদিন পড়তে আসবে না, শুধু বাড়িতে বসে বসে গুলতানি করবে। কোনো কাজ করলেও তো পারে, মোবাইলে রিচার্জ করার টাকাটাও তো হয়। এই কোথায় ছিলি?
পাড়ায় বসে বসে মোবাইল দেখছিলাম। আব্বা, আজ আমার রিচার্জ ফুরে যাবে। তারপরে কি হয়েছে জানতে হলে এই ভিডিওটা গিয়ে দেখে আসুন।